দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটা বাছুর সহ গাভী গরু, বাছুরটি হচ্ছে বেটা বাছুর, গাভীটির বয়স আমরা শুনি। কদাত বয়স?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। বেটা শাহিওয়াল,
বেটা বাচ্চা সাইওয়াল।
বেটা শাহিওয়াল, নতুন জোয়ান বয়স। কত চাইছেন ভাইয়া?
দাম তো যাচ্ছে 80,000।
80,000। কত করছে?
দাম বলতেছে 74 71।
70 71। তো কাছাকাছি মনে হয় আছে নাকি?
হ্যাঁ, আর কিছু আগে হলে দিয়ে দেবো।
আর কিছু আগায় গেলে দিয়ে দেবে, আর কিছু আগায় গেলে দিয়ে দিবে। বেটি হে
হ্যাঁ ভাই,
বেটি, আর বয়স কত?
বস 6 পর জুয়ান হয়ে গেছে ভাই।
জুয়ানি হয়ে গেছে। তো কত চাচ্ছেন?
ভাই 76 চা আছে, 2000 কম 70 হলে দিয়ে দিব,
76 চাচ্ছেন, 2000 কম 70 হইলে দিয়ে দিবেন।
70 হলে দিয়ে দিব।
কত কয়েছে?
65 66।
65 66, 68 হচ্ছে টার্গেট,
হ্যাঁ
68 টার্গেট। এখানেও দেখছি আরেকটু বেডি বাছুর। আর গাভীর বয়স কেমন? ও বা জুয়ান। তো কত চাচ্ছেন?
আশি তো 75,
75। কত কয়েছে?
দাম 65।
65। 75 65। নেছে না? হ্যাঁ, 65 কয়। দেখি চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বয়স কেমন গরুটার?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। বেটা?
বেটা বাচ্চা, সাইওয়াল গাই, সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ। তো কত চাচ্ছেন এটা?
এটা 85 দাম চাইছি, মেলায় দাম চাইনি।
85। তো উঠিল কত চাচা?
80 ভাঙ্গে 1000 2000 শর্ট করে,
শর্ট মানে 80 পার হইলে মনে হয়, 80 হইলেও দিয়ে দেবে,
80 হলেও দিয়ে দেবো। ভাত খেতে 8 ঘন্টা দিয়েছে,
80 হলেও দিয়ে দেবে।
কেন ধরে বসি নাই, এই বান্ধি তো
হ্যাঁ, সবাই বসে আছে, কাস্টমারে তো নাই।
আসবি জহরের রাজন দেও, সবাই আশায় বসে আছে। ফোন করছিল না? কয় দাঁত বয়স?
নতুন জোগান ভাই,
নতুন জোয়ান। বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। তো কত চাচ্ছেন এটা?
দাম তো 85 চেয়েছি ভাই,
85। কত আছে?
74, 72, 73 ধার দেবে।
74 পর্যন্ত উঠছে। তো বেচা কেনা
বেচা কিনা 7-8 হাজার হলে দিন হয়।
7, মানে 77 78, 77 78 হলে। কেন বারে তোমরা রাগ করে বসিয়েছেন? আর বাছুর একটা, ফের গরু দুইটা, ও ওই পাকে আরেকটা শুধু আছে। ওই বাচ্চাটা এটার নাকি? আর এই গরুটার এই বাচ্চা বেটা না বেটি? বেটি। ওটার বয়স কেমন? 6 দাঁত। কত চাচ্ছেন ওটা? ওটা
দাম চাচ্ছি 105,
105। কত কত পারে?
83 83।
82 83। 105 চাওয়া, 82 83 কয়। দেখছিলাম আমবাড়ী হাট, এখানেও আরেকটি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বটে? বেটা না বেটি? বেটা।
নিয়ে যান আপনি, লাভ করবেন, বাসুরে টাকা দিবে আপনি দোনোটা।
আর কয় দাঁত বয়স গরুটার?
কেবল চার দিয়ে ধসে।
কেবল 4 দাঁত আছে। কত এটার দাম রাখিছেন?
ভাই আমার বেশি করে বাদ
সবা দাম 105।
105। আর কত কয়া যাবে রে?
কয় 80 কয়, 82 কয়, ভাঙ্গিয়ার কয়,
80। আচ্ছা আচ্ছা আচ্ছা, 82 পর্যন্ত কইছে। তা কেমন আশা করছিলেন বিক্রির?
ভাইরে আপনি
90-র কাছাকাছি।
জীবনে এখন চোপড় দেখা পায় নাই রে গরু, জিন্দিগিও চোপড় দেখা পায় নাই।
90-এর কাছাকাছি।
আর আপনি মোটা গরু লাভ করে পারবেন, পারলে সেরকম গরু
90-এর কাছাকাছি।
গাইকে দাম হতে বাপের দাম
8,000 দাম চাইবে।
গরুটার তো বয়স হয় না মনে হয়, 2 দাঁত মাত্র, ওই জন্য কইলে বয়স হয় না মনে হচ্ছে।
দুই
বেটা বেটি?
বেটি
বেটি।
তো কত চাইছেন চাচা?
দাম 95 চাচ্ছি ভাই,
95। আর কত উঠিল?
80 ভাঙে 500 কম করছে।
80 ভাঙে 500 কম। 80-র 500 কম, 95 চাওয়া। দেখছি আমবাড়ী হাটের আজকে যে গাভী গরুগুলো, হ্যাঁ, সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিচ্ছি। আসসালামু আলাইকুম। কয় দাঁত বসবে রে? দুই দাঁত। বেটি বাচ্চা। কত চাচ্ছেন এটা?
দাম তো 1,20,000।
1,20,000। কত কছে?
80,000 কয়।
80,000। 1,20,000 চাওয়া, 80,000 কয়। দর্শক দেখলেন আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর এখানেও অনেকে আছে, আমরা সেটারও একটু তথ্য নেই। বয়স কি? 6 দাঁত। আর বেটা? থাক থাক থাক, ঘুমাক ঘুমাক ঘুমাক। বেটা বাচ্চা তো।
এই যে বাচ্চা,
হুম
এই যে বাচ্চা,
হুম হুম। তো কত দাম রাখেছেন এটা?
দাম 15 ভাই,
115। কত আছে?
90 95
90 95। কেমন টার্গেট? 100 পার?
সব আর হইলে দেবো, সব আর হইলে দেবো।
100 পার। 100 পার হলে দেবে। ধন্যবাদ।